আসসালামু আলাইকুম। এই এমন একজন মানুষের সাথে হঠাৎ করে রাস্তার পথে দেখা হয়েছে। এই মানুষটি দেশীয় পণ্য বিক্রি করবেন, কোনো ইসরায়েলের পণ্য বিক্রি- বিক্রি করবেন না, এমন একটা মানুষকে আমি আমার সামনে দেখতে পেলাম। তো ভাইয়ের নামটা?
আমার নাম ওমর ফারুক।
ওমর ফারুক ভাই। এই যে আমি তো ভাবছিলাম যে একটা কোকা কোলা, কিন্তু কোকা কোলা না, এটা কিন্তু আমাদের ফিলিস্তিনদের ভাইরা, যারা ফিলিস্তিনি যারা ইয়া খান, যাকে সাপোর্ট করেন ফিলিস্তিনদের, ওই ফিলিস্তিন ভাইরা যাদেরকে সাপোর্ট করেন ওরা ওনা এগুলো এগুলো খায়। তো যারা ইসরায়েলের প্রোডাক্ট বিক্রি করে তাদেরকে উদ্দেশ্য করে বলছি ভাই, ইসরায়েলকে এত সাপোর্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা যে ইসরায়েলের এই যে প্রোডাক্টগুলো বিক্রি করেন, এই ইসরায়েলদেরকে আরো সাপোর্ট করছেন আপনারা, তাদেরকে আরো মানে আরো সামনে এগিয়ে নিচ্ছেন যে আমাদের ফিলিস্তিনের ভাইদের উপরে অত্যাচার করার জন্য। তো ভাই আপনি তো চাইলে কোকা কোলা বিক্রি করতে পারতেন,
ভাই আমি কোকা কোলা ওই ইয়া ফিলিস্তিনের ইয়ার পরে থেকে আমি কোকা কোলা বাদ দিয়ে দিছি, কোকা কোলা বিক্রি করি না।
কোকা কোলা বাদ দিয়ে দিচ্ছেন,
দেশীয় পণ্য ফ্রেশ কোলা, ফ্রেঞ্চ কোলা, তারপরে আপনার এই মোজো, যেটা মার্কেটে পাই সেটাই বিক্রি করি। এই ইসরায়েলি পণ্য বিক্রি করি না।
কিন্তু ইসরায়েলের প্রোডাক্ট রাখছেন না। আমি যদি আপনাকে ইসরায়েলের প্রোডাক্ট মনে করেন যে ফ্রিতে দেই, আপনি রাখবেন?
আমি আমি যদি ইসরায়েলি পণ্য আমাকে দেন, আমি আমার পা ধুবো ওগুলা দিয়ে।
ইসরায়েলের প্রোডাক্ট দিয়ে আপনি পা ধোবেন?
জি
ভাইয়া কিন্তু একদম দেশীয় পণ্যের সাথে মিশে গেছে। যেভাবে এই দেখেন মোজো, মোজোর গেঞ্জি সব পরে আছে, মানে কোকা কোলা না, মোজোর গেঞ্জি, এই যে মোজোর গেঞ্জি সব পরে আছে ভাই, কিন্তু মোজোর গেঞ্জি সব পরে আছে। দেখেন, এবার চিন্তা করেন ফিলিস্তিন ভাইদেরকে কতটা ভালোবাসেন। আপনি কি ফিলিস্তিন ভাইদেরকে ভালোবাসেন?
জি, I love ফিলিস্তিন।
বা আর কতটুকু পড়াশোনা করছেন আপনি?
আমি ম্যাট্রিক পর্যন্ত পাশ করছি আর কি।
ম্যাট্রিক পর্যন্ত পড়াশোনা করছেন। লিঙ্ক রোডে আসলে প্রত্যেক শুক্রবারে আপনি কিন্তু এই ভাইকে পাবেন। এখানে আসা যাওয়া করলে আপনি এখানেই বসেন সব সময়।
চার নম্বর ব্রিজ।
আচ্ছা, তো আপনার তো কেমন মানে কেন মনে হলো যে আমি আপনার ইসরায়েলের প্রোডাক্ট রাখবো না কেন?
ইসরায়েলি প্রোডাক্ট এগুলো তো আমাদের মুসলমানদের উপরে জুলুম করে, আমরা এগুলাকে সাপোর্ট করলে আমাদের মানে অন্যায় যে করে আর অন্যায় যে সয় দুজনে সমান অপরাধী। সেজন্য আর কি আমরা এটা ইউজ ব্যবহার করলে আমরা এটা খাইলে ওদেরকে সাপোর্ট করার মতনই হয়ে গেল। এই জন্য আর কি আমরা ওটা বয়কট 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 করে দিলাম যে আজ আজ থেকে আমার কোনো নিকট আত্মীয়কে আমি কোনো ইসরায়েলি পণ্য খাইতে দেবো না, নিজেও খাবো না, এগুলো থেকে সবাই বিরত থাকবেন আপনারা সবাই, এই আর কি।
শুধুমাত্র এমন একজন ভাইকে পাইলাম, আর অন্য অন্য যে দোকানগুলো আমি দেখি ভাই কোকা কোলার অভাব নাই। ফ্রিজে আমি যদি কারো কাছে যদি বলি ভাই একটা মোজো আছে, ভাই মোজো নাই কোকা কোলা আছে, নিবেন? মানে প্রত্যেকটা মানুষকে দেখি যে মোজোর চাইতে কোকা কোলা অতিরিক্ত নিয়ে থাকেন। তো আমি একটা কথাই বলবো যে ভাই যারা কোকা কোলা বিক্রি করেন তাদের উদ্দেশ্যে বলছি, কোকা কোলা বয়কট, মোজোকে হাতে রাখুন। কারণ এই যে ভাইটা মোজো এবং এই যে নতুন বাংলাদেশের যে প্রোডাক্টটা ফ্রেঞ্চ কোলা, ঠিক আছে, এগুলো রাখছেন, খুবই ভালো লাগলো এই রোডের মধ্যে এসে। তো ভাইয়ের জন্য দোয়া রইলো এবং আপনাদের জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম।